আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের সমাধান নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে এখানে তোমাদের পাঁচটা কোশ্চেন বলা আছে এবং তোমাদের এই কোশ্চেনগুলোর উত্তর লিখতে হবে। তো দেখো, প্রথম কোশ্চেনটা হচ্ছে have you found any difference between the two sentence your friend's reply and how you retell your friend's reply? If yes, what are they? শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের আগের যে ক্লাসটি ছিল এখানে দেখিয়েছি যে তুমি তোমার একটা ফ্রেন্ডের থেকে ফ্রেন্ডের ইন্টারভিউ নিয়েছো, সেখানে তোমার ফ্রেন্ড একটা রিপ্লাই দিয়েছে এবং সেই রিপ্লাইকে তুমি তোমার তোমার ক্লাসমেট বা সামনে যারা বসেছিল তাদেরকে বলছো। এখন সেই জিনিসটাকে এখানে বলছে যে have you found any difference, মানে তোমার ফ্রেন্ড যেটা বলছে আর তুমি যেটা বলছো এই দুটার মধ্যে কি কোনো পার্থক্য আছে কিনা, আর যদি থাকে what are দে, মানে সেগুলা কি। তো দেখো, my friend's replies are shorter and direct while my retold sentence sentences are more detailed and indirect. অর্থাৎ আমার বন্ধুর উত্তরগুলো সংক্ষিপ্ত এবং সরাসরি, যেখানে আমার পুনরায় বলা বাক্যগুলো আরো বিশদে লেখা ও পরোক্ষ। এরপর দেখো দুই নম্বর হচ্ছে what have you made the changes, মানে তুমি কি কি চেঞ্জ করছো। এটার উত্তর হচ্ছে I have made the changes as they are necessary to maintain the sense of the answer from direct to indirect speech. পরোক্ষ প্রত্যক্ষ থেকে পরোক্ষ উক্তির উত্তরের অনুভূতি বজায় রাখার জন্য এগুলো ধাপ প্রয়োজনীয় ছিল বলে আমি এই পরিবর্তনগুলো করেছি। তো এরপর দেখো সি নাম্বার হচ্ছে why you share any sentences without making any change. Do কি বলছে, do you share any sentences without making any change, তুমি কি কোনো সেন্টেন্স কোনো পরিবর্তন ছাড়াই ব্যবহার করেছো? If yes why, যদি হ্যাঁ হয় তাহলে কেন করছো? দেখো এটার উত্তর হচ্ছে no, I did not share any answer without making any changes because all of the retold sentences need changes to make them fit the same meaning as the original speech. না, আমি কোনো পরিবর্তন না করে কোনো উত্তর শেয়ার করিনি, কারণ পুনরুদ্ধার করা বাক্যগুলোর সবগুলো সবগুলোকে মূল বক্তৃতার মতো একই অর্থের সাথে মানানসই করার জন্য পরিবর্তন করার প্রয়োজন ছিল। এরপর দেখো D number, what are these two types of sentences, your friend's reply and how you retell your friend's reply called. এরপর দেখো these two types of sentence are called direct speech and indirect speech. এরপর দেখো do you think using these two types of sentence is necessary for communication, মানে তুমি কি মনে করো এই দুই ধরনের সেন্টেন্স মানে direct speech and indirect speech আমাদের কথা বলার জন্য বা যোগাযোগের জন্য অত্যাবশ্যকীয় বা প্রয়োজনীয়? দেখো yes, I believe that both of these types of sentence are necessary for communication. তো শিক্ষার্থীরা, আমি ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।